আলহামদুলিল্লাহ ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعد وبعد. قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. وأعبدوا الله ولا تشركوا به شيئا. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله تعالى عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان. رواه البخاري بسند صحيح. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤشر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা অসম্ভব। আমরা সেই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করার লক্ষ্যে আন্তরিকতার সাথে পাঠ করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, ইমামুল আম্বিয়া খাতামুন নবীন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে জুমার খুতবায় আলোচনার বিষয় ঈমান ও আমল বিহীন মুসলিম। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বর্তমান সময় বিভিন্ন ফিতনাময় মরীচিকা আবর্জনা অপদার্থ স্রোতের পানে বয়ে চলা, সেই খড়কুটা আবর্জনার মতো বয়ে চলা আমাদের সমাজে অধিকাংশই নামধারী মুসলিম। যদিও আমাদের মুসলিম শব্দটি আমরা আমাদের প্রত্যেকটা ডকুমেন্টসে লিখে রেখেছি, যেমন voter card, Aadhaar card, PAN card, ration card, digital card, A to Z ডকুমেন্টসে আমরা আমাদের পরিচয়কে বহন করে থাকি যে আনা মুসলিম, আমরা মুসলিম, আমি মুসলিম। কিন্তু মুসলিম শব্দটি এটা দাবি করা বা লিখে বহন করা বা মুখে প্রচার করার মাধ্যম দিয়ে অর্জিত হয় না। একজন ব্যক্তিকে পরিপূর্ণরূপে মুসলিম হতে গেলে তাকে মুসলিমের শাব্দিক, আবিধানিক এবং পারিভাষিক অর্থে মুসলিম হতে হয়। আমরা যদি চেয়ে দেখি পবিত্র কোরআনের সেই আয়াতটি, সূরা আল বাকারা দুই নম্বর সূরা, সম্ভবত আয়াত নম্বর একশত পঁয়ত্রিশ, আল্লাহ রব্বুল ইজ্জাত বলছেন যে ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন তাকে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আপনি আপনার প্রতিপালকের অনুগত হন, মানে মুসলিম হন। তখন তিনি বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগত হলাম, মানে আমি মুসলিম হলাম। সুবহানাল্লাহ। এই আয়াত প্রমাণ করে যে আমি এবং আপনি যদি মুসলিম হতে চাই, এটা জন্মগত সূত্রে, বাপদাদা সূত্রে, বংশগত সূত্রে মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে হলে আমাকে এবং আপনাকে আল্লাহ প্রদত্ত দিন, চূড়ান্ত দিন, চূড়ান্ত জীবন ব্যবস্থা, যার উদ্ধৃতি আমরা পেয়ে যাব কোরআনুল কারীম সূরা আল ইমরান তিন নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন, মনোনীত ধর্ম, অ্যাকসেপ্টেবল, গৃহীত, গ্রহণযোগ্য যদি কোনো দিন থাকে সেটা হচ্ছে ইসলাম। তাহলে এই দিন ইসলামের কাছে আত্মসমর্পণ করতে হবে। অর্থাৎ আমরা যদি আবারও উঠিয়ে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইতাআত করো, আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের যে রাষ্ট্রীয় নেতা আছে, ধর্মীয় নেতা আছে, ইসলামিক নেতা আছে, যারা পবিত্র কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলে, তাদেরকে মান্যতা করো। অর্থাৎ একজন ব্যক্তি পরিপূর্ণরূপে মুসলমান হতে গেলে তাকে আল্লাহ তার রসুলের কাছে আত্মসমর্পণ করতে হবে। দুর্ভাগ্যজনক ক্রমে আমরা মুসলমানরা আমাদের জীবনকে আমরা বানিয়ে ফেলেছি, আমরা খামখেয়ালি মতো, যা ইচ্ছা তাই করার মতো। মন হলে শুক্রবার একদিন মসজিদে আসলাম, সাত দিনে পাঁচ সাতটে পঁয়ত্রিশটা ওয়াক্ত হয়, চৌত্রিশটা ওয়াক্তে আমরা অ্যাবসেন্ট থাকি, শূন্য স্থান রেখে দিই, আর জুমার দিনে এক ওয়াক্তে আমরা এসে হাজিরা দিই আর আমরা পরিচয় বহন করি আমরা মুসলিম। মসজিদের উন্নতি কল্পে, মাদ্রাসার উন্নতি কল্পে, কবরস্থানের উন্নতি কল্পে, ঈদগাহের উন্নতি কল্পে বিরাট ধর্মীয় জালসার আয়োজন করি। জালসা কমিটি কোন দিকে মুখ করে মুততে হয় জানে না, ইসলামের প্রথম শব্দ বুঝে না, অথচ তারা জালসা কমিটি। এই আমরা মুসলিম। এক শ্রেণীর লোক আমরা মনে করি খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়, শুধু খাও, দুনিয়া অর্জন করো, বাড়ি গাড়ি করো, জমি জমা করো, এর পিছনেই ছোট। আমরা মুসলিম। আবার কেউ মনে করে যুবক শ্রেণী এক শ্রেণী নয়, আজকে নাইনটি নাইন পার্সেন্ট অর্থাৎ নিরানব্বই শতাংশ যুবকরা তারা কেউ ফ্রি ফায়ার, কেউ পাবজি, কেউ ফেসবুক, কেউ ইউটিউব, কেউ হোয়াটসঅ্যাপ, কেউ আরও বিভিন্ন শেয়ার চ্যাট সহ বিভিন্ন রিলস, তারপর শর্ট ভিডিও, এই যাবত নিয়ে তারা দিবারাত্রি অতিবাহিত করছে। তারা নিজের জীবনকে খাম খেয়ালি মতো, নিজের মার্জি মতো সে পরিচালনা করছে, অথচ তারা মুসলিম। অথচ তারা মৃত্যুবরণ করলে আপনার মসজিদের ইমাম সাহেব গিয়ে জানাজা পড়ায়, অথচ তারা মৃত্যুবরণ করলে আপনার বাড়ির আত্মীয় স্বজন লোক তাকে গোসল দিয়ে দেয়, তাকে কাফন দেয়, তাকে মুসলমান কবরস্থানে কবরস্থ করে না। ওয়াই মুসলিম? কিসের তারা মুসলিম? একজন ব্যক্তি প্রকৃত অর্থে মুসলিম হতে গেলে সে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নতে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নিয়ে তার জীবনকে সাজাবে, ব্যক্তিগত জীবন সাড়ে তিন হাত বডিতে ইসলাম কায়েম করবে। অত্যন্ত দুর্ভাগ্যজনক হলে সত্য, আমাদের সমাজে আবার এক শ্রেণীর সংগঠন পাওয়া যায় যারা ইসলামের নামে সংগঠন করে, নিজের সশরীরে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারেনি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের স্বপ্ন দেখে। ভাঁওতাবাজি, ভণ্ডামি ছাড়া, টাটকা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরা আয়াত নম্বর ছয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার নিজেকে এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন হবে, জ্বালানি হবে, লকড়ি হবে মানুষ আর পাথর। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জাত আগে আমাকে তারপর আমার পরিবারকে ঠিক করার কথা বললেন, কিন্তু আমরা চায়ের দোকানে বসে নামাজ পড়ে নিলাম মসজিদে, চায়ের দোকানে গিয়ে বসে অন্যের সমালোচনা পরচর্চা করছি, রাস্তার মোড়ে মোড়ে অন্যের পরচর্চা গীবত করছি। আমি নিজে কতটা ঠিক হতে পারলাম, আমার পরিবারকে কতটা ইসলামের আওতাভুক্ত করাতে পারলাম, এ নিয়ে আমার কোনো চিন্তা চেতনা নেই। মসজিদের ইমাম সাহেব যদি বিন্দুমাত্র ভুল করে, রাস্তার মোড়ে মোড়ে গ্রামে গ্রামে মৌলভী সাহেবের ভুল আপনি খুঁজে বেড়ান, গেহে বেড়ান।
অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার। এইগুলো কি ইবাদত, ঈমান এবং আমলবিহীন মুসলিমের পরিচয় নয়? ঈমান এবং আমলবিহীন মুসলিম এই শিরোনামে আলোচনা ছিল। আপনার ছেলেটা কুকুর শৃগালের মতো, পশু প্রাণীর মতো, বন্য প্রাণীর মতো দিনরাত মদ পান করে, আপনি প্রতিবাদ করেন না। আপনার ছেলেটা একেবারে আবর্জনা গু পতিতালয় কাটানো ছেলেটার থেকে নিকৃষ্ট, অথচ নামাজ পড়ে না। এই ছেলেটাকে আপনি তিন বেলা ভাত খেতে দেন, আপনি সম্মানের সহিত ঘরে ঘুমাতে দেন, তার জন্য ছাদ পিটা দোতলা তিনতলা বাড়ি করেন। আপনার মতো কাপুরুষ বা পৃথিবীতে বেঁচে থাকা থেকে মাটির নিচে মিশে যাওয়া ভালো। জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না। বাপ হলো সেই ব্যক্তি যখন ফজরের আজান দিয়েছে, মুয়াজ্জিন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম। তখন বাপ যখন নিজে নামাজে আসছে, তখন তার বেটার দরজায় ঠোকা মারবে, ঠোকা দিয়ে বলবে, বেটা ওঠো, ও তুমি যুবক হয়েছে, তোমার স্বপ্ন দোষ হয়েছে, ঠান্ডা দিন, পুষ মাঘ মাসে ঠান্ডা পানি গরম করে দিচ্ছি, গোসল করো, ফরজ গোসল আদায় করে অজু করে সুন্দরে মসজিদে যাও। এই হচ্ছে বাপ। আমি যদি মসজিদের গেটে দাঁড়াই দিয়ে বলি, বাপ, চাচা, দাদা, আপনি এরকম করেন, আপনি তো জানেন না, তো আপনি কি করবেন? আপনি তো জানেন না ইসলাম। কেউ বা নামাজ পড়তে হয় কোনো রকমে, এই নিয়ম নীতি জানেন না। যদি কোনো ইমাম সাহেব আপনার ভুল দেখে নামাজে, রুকুতে, সাজদাতে, তাহিয়াতে, তাহলে আপনাকে যদি বলে তো আপনি বলবেন নতুন নতুন মৌলবি, নতুন নতুন ফতুয়া, বাস পুঁজি শেষ। এইভাবেই চলছে আজকে মুসলিমরা খড়খুটা আবর্জনা স্রোতের পানে বয়ে চলা আবর্জনার মতো এই নামধারী ইমান এবং আমলবিহীন মুসলিম। অত্যন্ত লজ্জার বিষয়, আজকে আমার এবং আপনার সমাজে আমার এবং আপনার জন্ম দেওয়া সূত্রে ছেলে মেয়েরা বন্য প্রাণীর মতো, পশু প্রাণীর মতো, রাস্তায় চলা কুকুর শৃগালের মতো চলে, অথচ তারা জোর গলায় উঁচু গলায় বলে নামাজ পড়ি না তো কি হয়েছে বেটা, আমার ইমান ভালো আছে। এরা টাটকা শয়তানের অনুসারী। যারা বলে নামাজ পড়ি না ইমান ভালো আছে, এটা শয়তানের অনুসারী। এবং এর বাপ হচ্ছে কাপুরুষ, এর বড় ভাই হচ্ছে মূর্খ, অজ্ঞ। এর বাপ এবং এর বড় ভাইকে যদি আমি কাপুরুষ এবং মূর্খ প্রমাণ করতে না পারি, আজকে আপনাদের মসজিদে তিনশো সাতানব্বইতম মসজিদের খুতবা, মানে তিনশো ছিয়ানব্বইটা মসজিদ অলরেডি খুতবা হয়েছে, আজকে সাতানব্বই নম্বর মসজিদে খুতবা। জাতির সামনে কোনোদিন খুতবাই দেব না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে এক্ষুনি আপনার বাড়ির পাশে একটা সার্কেস বসান, এই ফাঁকা জায়গাটাই বেটা ছেলে আর বেটি ছেলের ঠেল সইতে পারবেন না।
কোনটা স্ত্রীলিঙ্গ আর কোনটা পুরুষলিঙ্গ চিহ্নিতকরণ থাকবে না, ধাক্কা ধাক্কি আর ছোঁয়াছুঁয়ি কোনো পার্থক্য থাকবে না। আপনি আপনার মসজিদে জুমার পরে মানুষকে বলুন, বাবাজি, ভাই, দাদা, দশ মিনিট বসেন, কোরআন এবং হাদিসের দুটা কথা বলবো। হারিকেন জ্বালাবেন দিনের বেলা, খুঁজে পাবেন না। অজ্ঞতার শিখরে বসবাস করা নামধারী ঈমান এবং আমলবিহীন মুসলিমেরা। ছোটবেলায় পাড়াই করে দিয়েছে বাপ মা, পাড়ায় তো খাসিরও হয়, পাড়ায় তো খাসিরও করে। তাহলে পাড়াই করলেই যদি মুসলমান হওয়া যেত, তাহলে নবী এবং রসুলদেরকে এত শাহাদাত বরণ করতে হতো না। ইহুদি এবং খ্রিস্টানরা সব থেকে বেশি নবী এবং রসুলদেরকে জবাই করেছে, হত্যা করেছে। ইসলামের ইতিহাস খুলে দেখেন। সাহাবীদেরকে জীবন দিতে হতো না। বিবাহিত সাহাবী বাসর রাতে আছেন, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ডাক দিয়েছেন, বেরিয়ে চলে গেছে, স্ত্রীর সাথে আনন্দ ফুর্তি করতে পায়নি, এত ত্যাগ তিতিক্ষা করা লাগতো না। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার পূর্বের গুনাহ পেছনের সব গুনাহকে মাফ করে দেওয়া হয়েছিল, যিনি ছিলেন আল আমিন, আমানতদার, যিনি ছিলেন আস-সাদিক, সত্যবাদী, মানব জীবনের সবথেকে আদর্শবান এবং সবথেকে মর্যাদা সম্পন্ন ভালো মানুষ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ তার দাঁত মোবারককে শহীদ করতে ছাড়েনি কাফেররা। আমি এবং আপনি তিন টাকার মৌলবি, আমি এবং আপনি তিন টাকার মুসলিম, দেড় টাকার মুসলিম, নিজেকে কত বড়াই করে বলে থাকি আমার ইমান খুব তাজা, আমি সত্যবাদী, আমি ইনসাফওয়ালা। অথচ আপনাকে যদি ইসলামের একটা প্রথম শব্দ নিয়ে প্রশ্ন করা হয়, আপনার মুখ দিয়ে বের হবে হ্যাঁ হ্যাঁ আলাদরি, আমি কিছুই জানি না। কত লজ্জাকর বিষয়। আপনি আবার জালসার কমিটি, আপনি আবার মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, আপনি আবার ঈদগাহের কমিটি, কবরস্থানের কমিটি, আপনি আবার আপনার কি বলছে গ্রাম্য সর্দার মরল। কিসের ক্ষমতা রে ভাই? দুনিয়া চলছে কেউ ক্ষমতার লোভে, কেউ চলছে গদি দখলের লোভে, কেউ রাজনৈতিক পাওয়ার, কেউ বিভিন্ন বংশীয় পাওয়ার, কেউ টাকা পয়সা রোজগার, এই নিয়েই ব্যস্ত। দিন জ্ঞান অর্জন করতে হবে, কোরআন এবং সুন্নাহ জানতে হবে, কোরআন এবং সুন্নাহ মানতে হবে, এ নিয়ে কোনো চিন্তা চেতনা নেই। জুমার খুতবা সময় সংকীর্ণ, তাও আবার আপনাদের ইমাম সাহেব সময় বেঁধে দিয়েছেন, যদিও সময় বাঁধা সময় আমি খুতবা দিই না, দু চার পাঁচ দশ মিনিট ওভারটেক হবেই, এটা আমার বৈশিষ্ট্য। কারণ আধ ঘন্টার মধ্যেই খুতবা শেষ করতে হবে এরকম কোনো কোরআনের আয়াত বা সহিহ হাদিস আমার জানা নেই। একটা বিষয় ক্লিয়ার করব, তারপর মেম্বার থেকে নামবো, এটা আমার বৈশিষ্ট্য। তিনশো সাতানব্বইতম মসজিদে খুতবা, আমি যে আয়াত পাঠ করেছিলাম দ্বিতীয় খুতবার পরে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যাও। সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত এটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এত সুন্দর করে জানিয়েছেন। দেখুন, আমরা যদি জানি যে ও আবদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও, তুমি আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক স্থাপন করো না। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ইবাদত বুঝি। আল্লাহর ইবাদতের মধ্যে সর্ববৃহত্তম ইবাদত হচ্ছে তাওহীদের জ্ঞান অর্জন করা, পবিত্র কোরআন এবং সুন্নাহ শিক্ষা অর্জন করা। আজকে মসজিদের গেটে দাঁড়িয়ে যদি আমি বলি, এই মুসলমানের বাচ্চা মুসলমান, বলো তো তুমি কোরআনটা পড়তে জানো? জানি না। টানা হাসরা করে পড়তে পারো? জানি না। হে মুসল্লি মুরব্বী সাহেব, আপনি বিরাশি বছর ধরে, বাষট্টি বছর ধরে, বত্রিশ বছর ধরে নামাজ পড়েন, চুলদাড়ি পেকে সাদা হয়ে গেছে, কপালে ঘট্টা পড়ে গেছে, চামড়া জড়সড় হয়ে গেছে, চোখে কম দেখেন, কানে কম শুনেন, আপনাকে যদি বলা হয় বাবাজি, দাদা, চাচা, আপনি কি নামাজ তো পড়েন, কোরআন পড়তে শিখেছেন? জানি না। এই জন্য ওলামা ইকরামগণের কেউ কেউ বলে থাকেন, মানুষ যদি কোরআন না পড়তে শিখে মারা যায়, আল্লাহ যদি ক্ষমা না করে তার নামাজ রোজা হয়তো বা বিফলে যাবে, জাহান্নামে যেতে হবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমাদেরকে সব শিক্ষার আগে প্রাথমিক লেভেলে কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করতে হবে। আপনার বয়স ষাট বছর হয়েছে তো কি হয়েছে মুরব্বী, আপনাকে কোরআন শিখতে হবে। ইমাম সাহেবকে বলেন, কদিন তো বেঁচে আছি, কম করে আপনি আলিফ বা তা আশা করে শিক্ষা দেন। এই শিখতে শিখতে যদি মারা যান ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু না শিখার প্রচেষ্টায় যদি মারা যান, আল্লাহু আলাম বিসওয়াব, আল্লাহই ভালো জানেন। ভয়ঙ্কর কথা। আমার ঘরের ছেলে মেয়েরা তারা শিক্ষা অর্জন করে, A for apple, B for ball, C for cat, কিন্তু আলিফ ফর আল্লাহ, বা ফর বিসমিল্লাহ, বা ফর বাইতুল্লাহ, এই শিক্ষা অর্জন নেই। কারণ অজ্ঞতার শিখরে, মূর্খতার শিখরে বসবাস করা নামধারী মুসলিম, ইবাদত এবং আমলবিহীন মুসলিম, তারা ইবাদত বলতে শুধু নামাজ বুঝে, কোরআন বুঝে, দান সাদকা বুঝে বাস। কিন্তু ইবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি পর্যন্ত নয়। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন, কোরআন শিখবেন, এটাও ইবাদত বলি। সুবহানাল্লাহ। সেই জ্ঞান কোথায়? সেই ইলমিয়ত কোথায়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে সূরা নিসা চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা পৃষ্ঠা নম্বর চুরাশি আয়াত নম্বর ছত্রিশে বললেন যে ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যাও, তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করো না। একাধিক আয়াতে কারিমা আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে একমাত্র একটি লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, তারা কেবল আমার ইবাদত করবে আর অন্য কিছু নয়। একই কথা সূরা আল বাইয়িনা আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, সূরা নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা নাহাল ষোলো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, এছাড়াও এক সূরা আল হিজরি পনেরো নম্বর সূরা নিরানব্বই নম্বর আয়াত, এছাড়াও একাধিক আয়াতে কারিমা আছে যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেছেন যে আমি মানুষকে এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর আজকে আমরা মুসলিম এই দাড়ি রাখা যে ফরজ, দাড়ি রাখা যে ইবাদত, এইটাও জানি না। অনেক যুবক ভাই আছে নামাজ পড়ে কিন্তু দাড়ি রাখে না, টাকনুর উপরে পোশাক, গোড়ালি গুল্লা গিট্টির আনুমানিক ছয় আঙুল উপরে, অন্ততপক্ষে চার আঙুল উপরে পোশাক পরিধান করা হচ্ছে ফরজ। যদি কেউ সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো সাতাশি ক্রমিক নম্বর হাদিস অনুপাতে যদি কেউ তার পোশাক, লুঙ্গি, পায়জামা আর কিছু গোড়ালির নিচে ঝুলিয়ে রাখে তাহলে তার সেই জায়গা জাহান্নামের আগুনে জ্বলবে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। যে হাদিস বলেছিলাম হাদিসের এবারত করেই আলোচনা গুটিয়ে ফেলবো। হাদিসের বর্ণনা রয়েছে সহিহ আল বুখারী গ্রন্থের এক নম্বর খণ্ডে দুই নম্বর পর্বে কিতাবুল ঈমান হাদিস নাম্বার আট, হাদিসের বর্ণনাকারী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। ইসলামের খুঁটি, পিলার, প্রাচীর, দেওয়াল হচ্ছে পাঁচটি। এক, শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং আরেকটু সাক্ষ্য যুক্ত করা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা, নবী এবং রাসূল। নাম্বার দুই, ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা। নাম্বার তিন, ওয়াল হজ, হজ সম্পাদন করা। নাম্বার চার, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ, হজ সম্পাদন করা, ও সওমে রমজান, রমজান মাসে সিয়াম পালন করা। দুর্ভাগ্যজনক ক্রমে আমরা আজকে রজব মাস চলছে, রজব মাসের পরে সাবান মাস, তারপরে রমজান মাস। রমজান মাসে আমরা রোজা রাখি এক মাস, তারাবি পড়ি, তারপর মসজিদ আবার আগের মতো চলে যায়, মানুষকে খুঁজে পাওয়া যায় না। তারপর যাদের উপরে জাকাত ফরজ হয়েছে তারা টাল বাহানা করে জাকাতে, যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা আবার হজে টাল বাহানা করে।
তাহলে ইসলামের স্তম্ভ ধারাবাহিকতাগুলো ত্যাগ করে বেনামাজি লোকরাও আজকে হজে যায়, বেনামাজি লোকও অনেক সময় যাকাত দেয়। কিন্তু শুনে রাখবেন, যেই ব্যক্তির মধ্যে তাওহীদ নেই, যেই ব্যক্তির মধ্যে তাওহীদ জানে না, শিরকের বিরুদ্ধাচরণ করে না, এই ব্যক্তির কোনো ইবাদত কবুল হবে না। নাম্বার দুই, কোনো ব্যক্তি যদি বেনামাজি অবস্থায় পৃথিবীর মতো সত্তরটা পৃথিবী দান করে, সেই ব্যক্তির কোনো নামাজ, রোজা, হজ, জাকাত, সরি নামাজ ছাড়া যদি যতই ভালো কাজ করে, হজ, জাকাত, দান, খায়রাত, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, কোনো দান তার কাজে আসবে না। হাদিস বর্ণিত হয়েছে সিলসিলা হাদিস ও সাহিহ হাদিস নাম্বার এক হাজার তিনশো আটান্ন ক্রমিক নম্বরে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, এখান থেকে যেটা বোঝাতে চাচ্ছি যে দেখুন, ইলম, ঈমান এবং আমল তিনটি চ্যাপ্টার একজন ব্যক্তি মুসলিম হতে গেলে। ইলম মানে জ্ঞান অর্জন, ধর্মীয় জ্ঞান অর্জন। দুই, ঈমান যেটা অন্তরের বিষয়, ঈমানকে মজবুতিকরণ। তিন হচ্ছে আমল, আমল হচ্ছে বাহ্যিক বহিঃপ্রকাশ। এই তিনটি চ্যাপ্টার ছাড়া একজন ব্যক্তি প্রকৃত অর্থে অর্থে কখনো মুসলিম হতে পারে না। সে নামধারী মুসলিম থাকবে ভোটার কার্ড, আধার কার্ডে, কিন্তু কবরে গেলেই ফেরেশতা পিটাবে, কবরে গেলেই সে জাহান্নাম দেখতে পাবে, কবরে গেলেই সে জাহান্নামে যাবে। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে ইলম অর্জন করি এবং ঈমানকে মজবুত করি আর আমলটাকে মজবুত করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সহ উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বাবাজিমনকে সেই বিষয়ের প্রতি আমল করার তৌফিক দান করেন। আমরা ওই আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ দাবি, এ দোয়া, হে আল্লাহ তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদেরকে প্রত্যেককেই পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক নাসিব নাসিব করুন। আমরা ওই আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামেলা আজিলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নাসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই জুমার খুতবার পর থেকে আমরা যাতে আর নামাজ না ছেড়ে দিই, আমরা যাতে কোরআন এবং সুন্নাহকে অধ্যয়ন করতে পারি, শিখতে পারি, বুঝতে পারি এবং সেই মতো আমল করতে পারি, আমাদেরকে সেই হিসাবেই কবুল করে নিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।